Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে দোল, তো দোলের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, আর এটা আপনাদের জন্য। তো চলুন আজকের দোলের একটা ভিডিও করছি। আর কাল তো হোলি, তো হোলির ভিডিও আসবে। আর আমাকে গত বছরের দোলের ভিডিও তো অনেক এখনও কমেন্টস করছে যে আপনাদের হোলি খেলা হবে কিনা, বা তোমরা দোল খেলবে কিনা, হোলি খেলবে কিনা। তো চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করছি দোল দিয়ে। তো সবাইকে আবার আর একবার শুভ দোল পূর্ণিমা। আর আজকে সারাদিন আমরা কী কী করছি কী কী না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন বাকি পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আমাদের হোলিতে হচ্ছে আমাদের এক বন্ধুর বাড়িতে হচ্ছে পিকনিক মতো আর কি। তো এই যে আমরা সবাই মোটামুটি এই কজন এসছে, রথিন, বাপ্পা, বমবম, আমি। আর এখনও কেউ আসেনি, জানি না কখন আসবে। সবার 11টা টাইম দেওয়া ছিল আসার জন্য, তো এখনও আসেনি। আর আমরা হচ্ছে অনডিশ পার্টি সবাই নিয়ে এসেছি বাড়ি থেকে রান্না করে, মানে সবাই আমরা যতগুলো ফ্রেন্ড আছি তো সবাই একটা একটা করে রান্না করে নিয়ে আসবে। অনডিশ মানে ওরকমই আর কি। তো আমি নিয়ে এসেছি যেটা, তো আপনাদের সঙ্গে শেয়ার করি চলুন। আর এখনও তো ওরা কেউ আসেনি, ওরা আসলে পরে ওরাও একটা একটা কিছু নিয়ে আসবে, তো তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন বাজে সকাল 11:30, তো আমাদের এখনও হোলি খেলা শুরু হয়নি, সবাই আসলে তবেই শুরু হবে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই যে রান্না করেছি হচ্ছে নবরত্ন কারি, নবরত্ন কারি বলে অনেকে, মিক্স সবজিও বলে। তো এটা হচ্ছে আমি রান্না করে নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে মাশরুমের পকোড়া হবে, তো মাশরুম এই যে প্যাকেটে, আর এদিকে ব্যাটারটা মোটামুটি রেডি করে নিয়ে এসেছি, গোলায় নিয়ে আর কি। এই যে এর মধ্যে রয়েছে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, ময়দা, চিলি ফ্লেক্স, আর যা যা লাগে মোটামুটি দিয়ে এটা নিয়ে এসেছি। তো হ্যাপি হোলি! এই যে আমি
বলে হ্যাপি হোলি।
কই দেখি দেখি একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাপি হোলি বলো সবাইকে।
হবে তো
হ্যাপি হোলি। তোমাকে তো সুন্দর লাগছে, তোমার সানগ্লাসটা তো সুন্দর। ও ওইটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, পরে দিচ্ছি পরে।
না একটু দেবে তো, না ও সব দেবে, ও ব্লক করেছে। তুই মানিকে লাগিয়ে দাও, রং লাগিয়ে দাও, মানিকে দাও আগে।
কাকে?
দাও দাও।
রাইট হ্যান্ডে সানগ্লাসটা মাথায় গোজো, নাহলে এখানে গোজো।
ও কি সেজে গুজে এসছে দেখো না।
কি চটি রে।
হ্যাঁ
না ওপাশে দাও, ওপাশে যা দিয়েছে লাগিয়ে নি তোর গায়ে।
হ্যাপি হোলি মা। ওলি বাবলি ওলি বাবলি ওলি বাবলি, হ্যাপি হোলি।
না চলো,
এইদিকে ছায়া পড়বে।
রান্না করতে হবে চল।
কি রান্না করতে হবে?
তো এই যে বোন এলো সবে,
হ্যাপি হোলি। আমার একটু লেট হলো আসতে, আমার শরীরটা ভালো নয়।
এখনো সবাই আসেনি, আরো সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ। ও শিবুদা, হ্যাপি হোলি যাই। জল না, জল না, জল না, জল না। শিবুদা তোমাকে ডাকে, তুমি আগে যাও।
এখন হচ্ছে আমাদের রান্না বান্না হচ্ছে, মানে
হ্যাঁ হ্যাপি হোলি।
তো এখন এখানে ভাবা এই যে চিকেন, চিকেন কোথায় বের করেছিস?
তা আমি জানি না তো।
আর এইদিকে হচ্ছে এই যে মাশরুমের পকোড়া, এদিকে হচ্ছে এই যে ব্যাটার গোলানো।
ব্যাটার বলানো চিকেন পকোড়া।
হ্যাঁ চিকেন পকোড়াটা করে ওদিকে হচ্ছে। বোন যথারীতি আমরা রান্না করে চলে এসেছি।
এই যে এই যে এই যে খুন্তি হাতে।
হ্যাঁ আমাদের কাজ যেটা, আর নিজেদের পিকনিক মানে তো এটা হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে এদিক ওদিক ওদের মধ্যে না ঘুরে নিজেরা রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, পিকনিক করো, ওটাই ভালো বাচ্চা নিয়ে।
হ্যাঁ আর এখন আমাদের রং খেলা শুরু হয়নি। আর এদিকে এই যে বোন রান্না করছে হচ্ছে চিকেন, দহি চিকেন, এই যে চিকেন, দই কই,
দহি চিকেন, এই যে
হয়ে গেল, ওই যা, ওই যে দই। আর এখানে হচ্ছে ওই যে মাছ ভাজা হচ্ছে আর কি। তো ব্যাক ক্যামেরা আপনাদের দেখা, মাছ ভাজা, চিকেনের মশলা কষছে, এই যে চিকেন, আর আবার দহি চিকেন বোন বানাচ্ছে, আর ওদিকে হচ্ছে ওই যে মাশরুম পকোড়া। তো মোটামুটি আমাদের চলছে আর কি। আর রং খেলা এখনো শুরু হয়নি, একটু রান্না বান্না গুছিয়ে তারপর হচ্ছে রং খেলবো।
তো আমরা তো ঘরের মধ্যে রান্না করছিলাম, এর মধ্যে দেখি কি যে বাইরে রং খেলা শুরু হয়ে গেছে অলরেডি। তো বাচ্চা পাটি সবাই রং খেলা শুরু করেছে ওরা, আর এদিকে ছবি তোলাও চলছে। তো ওদের দিয়ে ফার্স্ট শুরু হলো আর কি। আর আস্তে আস্তে পুরো ভিডিও দেখতে থাকুন, দারুণ মজা লাগবে ভিডিও দেখতেও, এটুকু আমি বলতে পারি। তো এদিকে এই যে বড়রাও চলে আসে, এদিকে আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে মোটামুটি সব। আর আবির খেলা শুরু, রং তো নয় আবির খেলা শুরু। আর এখানে সবাই সবাইকে আবির লাগাচ্ছে, আর ভীষণ মজা হয়েছে এই দিন, মানে দোলের দিন আর কি, সবাই ভীষণ মজা করেছে। তো আবারও সবাইকে, আপনাদের সবাইকে হ্যাপি হোলি। আমার ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, কী আর করবো, ভীষণ ব্যস্ততার মধ্যেও আর কি দেরি হয়ে গেল। তো যাই হোক, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, খুব ভালো লাগবে এটা আমার মনে হয়। আর এদিকে তো এই যে সবাই মিলে রং খেলা শুরু হচ্ছে। আর আমাদের হচ্ছে, আর হোলি মানেই তো আনন্দ। এদিকে বোন আমাকে হচ্ছে আবির মাখিয়ে দিচ্ছে। আর এতটা গরম ছিল কি বলবো, দোলের দিনও প্রচণ্ড গরম ছিল। তার মধ্যে তো দোল একবারই আসে বছরে, সেটা তো এনজয় করতেই হবে সবাইকে। তো এখানে সবাই মানে আমাদের ফ্রেন্ড সবাই, এখানে ফ্রেন্ড, দিদি, বোন, মানে সবাই ফ্রেন্ডের মতোই আর কি। তো সবাই সবাইকে আবির মাখাচ্ছে আর কি। আর এই যে রং, মানে এই নীল রঙটা এত কালো লাগে খানিকক্ষণ পর না, মানে যখন ঘেমে মেমে যাই তখন ভীষণ মানে কালো লাগে। আর শুধু আমরা না, আমাদের সঙ্গে বাচ্চা বাটিরাও রয়েছে। আর এদিকে হচ্ছে ফটো তোলা হচ্ছে আর কি। তো সবাই <laughs> ফটো তোলার, এখানে যেহেতু গান বাজছিল তো আমাকে পরে ভয়েস রেকর্ড করতে হচ্ছে। আর এখানে আপনাদের সবাইকে হ্যাপি হোলি বলা হচ্ছে আর কি। তো হ্যাপি হোলি সবাইকে। আর এখানে হচ্ছে আমি ভিডিও করছি, আর ওরা ভাবছি যে হয়তো আমি ছবি তুলছি। তো যাই হোক, ভিডিওর মধ্যে আমি অনেক ছবি এদের তুলেও দিয়েছি। আর এরা এই যে এখন সবাইকে হ্যাপি হোলি বলছে। তো চলুন আস্তে আস্তে আরও কী কী আছে সেটাও দেখার জন্য অপেক্ষা করুন, আর ভীষণ মজা হবে। আর এইদিকে এখন আমাদের এক বৌদি এসে, সে অনেক লেট, আসার সঙ্গে সঙ্গে তার উপরে হামলা চলেছে আর কি। দেখুন একেবারে ভূত মাখিয়ে দিয়েছে, সে মানে ঘর পর্যন্ত ঢুকতে পারিনি। তার আগে যেহেতু সে লেট করে এসে আমার ওই বৌদি, তো বৌদি লেট করে আসাতে মানে সবাই আগেই ওকে রং লাগিয়েছে। আর ওইটা হচ্ছে আমার ভাইপো, কালো পাঞ্জাবি পরা, ও হচ্ছে আমার ভাইয়ের দাদার ছেলে আর কি, তো ভাইপো। আর এই দেখে কি করছে আমার বৌদিকে লেট করে আসার হচ্ছে, এটাই হচ্ছে ওর শাস্তি আর কি।
কি অবস্থা, এই লোকের কি অবস্থা!
তো মানুষজনকে তো চেনা যাচ্ছে না, এনাকে তো চেনাই যাচ্ছে না।
পুরো চেনা যাচ্ছে না সবাইকে, এরা যা তা করছে রং নিয়ে।
কর্তামশাই, আমার কর্তামশাইকে ভূত বানিয়ে দিয়েছে হচ্ছে এই ছোটোগুলো। ছোটোগুলো হচ্ছে ভীষণ বদ। এই যে আমাদের জেনি, সে নিজে নিজে সে এমন মজা করেছে, মানে সে এখন একটু বুঝতে শিখেছে বলে মানে ওর কাছে হোলিটা ভীষণ মজা করেছে, ও ভীষণ এনজয় করেছে। এমনকি ও হচ্ছে মানে রং ওকে সবাই লাগাচ্ছে, ও মুছে ফেললে আবার নিজে নিজে লাগাচ্ছে। এই দেখুন, ও নিজে নিজে রং লাগাচ্ছে, উঠে গেলে আবার নিজে নিজেই লাগাচ্ছে। ও বলছে না আমি অনেক আবির খেলবো, আর ও অনেকক্ষণ আবির খেলেছে, মানে ওর ভীষণ মজা লেগেছে রং দেখে, এত কালারফুল সব কিছু, ওই জন্য ও নিজে নিজে লাগাচ্ছে। তো ওর মশাই আবার ওকে একটু লাগিয়ে দিচ্ছে যে মা আমি তোমাকে লাগিয়ে দিই, তোমার একা লাগাতে হবে না। তো একা ও লাগাচ্ছিলো, ওর মশাই গিয়ে আবার একটু লাগিয়ে দিল, ও আবার ওর মশাইকে লাগিয়ে দিচ্ছে, মশাই আমি একটু লাগিয়ে দিই তোমায়। তো ও আবার ওর মশাইকে এই যে রং লাগিয়ে দিচ্ছে আর বলছে কি হ্যাপি হোলি মশাই, হ্যাপি হোলি। কি মজা করছে দেখতে পাচ্ছেন, ভীষণ মজা করেছে। আর এইদিকে এসে আমাকে রং লাগাতে, মশাইকে লাগানো হয়ে গেছে, এরপর হচ্ছে মামুনিকে লাগাবে। তো এখানে মামুনিকে রং লাগাচ্ছে, আর এখানে আমরা ছবিও তুলছিলাম তিনজনে মিলে। ও ছবি তুলবে না, রাগ হয়ে গেছে। ওর কথা হচ্ছে না আমি ক্যামেরার সামনে এখন থাকবো না, আমাকে এখন রং খেলতে দাও। এই যে এসছে আমাদের ভূতটা, পাকা বুড়ি, আর ভীষণ পাকা বুড়ি ওটা। আর আপনাদের তো ওর ছোটো ছোটো ভিডিও আমি দেখিয়েছি। আর এখন এসে আমার ভাই, ও ছিল বগুলাতেই, তো ও জানে আমরা এখানে রং খেলবো, তো ও এসে আর জেনি হচ্ছে মামাকে রং লাগিয়ে দিচ্ছে, মামা রং লাগিয়ে দিই আর হ্যাপি হোলি, সবাইকে বলছে হ্যাপি হোলি মামা, হ্যাপি হোলি। ভীষণ মজা হয়েছে। ভাই আসাতে তো আমাদের মজাটা আরও বেশি হয়েছে। আমরা ভাবিনি যে ও আসবে, ওর আসার কথা ছিল ঠিকই, কিন্তু ও আসবে সেটা বলেনি। তো এখন ভাইয়ের সঙ্গে আমরা রং খেলবো।
তো ভাইয়ের সঙ্গে হচ্ছে
তো চলুন, শেলি আর পোগরও আসার কথা ছিল, তো ভাই একটু লেট করে এসছে বলে ওরা আর আসতে পারেনি, তো ভাই একাই এসেছিলো। আর ওইদিকে দেখো জেনি বুড়ি একা একাই ওর মুখে রং লাগাচ্ছে। তো এখানে আমাদের চিকেন রান্না হয়েছিলো, তো ভাইকে বললাম একটু চিকেন খেয়ে যা, তো ও চিকেন খাচ্ছিলো বাটিতে করে ওখানে। চিকেনটা বলছে কি হেভি টেস্টি হয়েছিল। আর যেহেতু গান বাজছিলো বলে ওই জন্য ভয়েসগুলো পরে করতে হচ্ছে, কিন্তু ভয়েস না করতে হলে কথাগুলো শুনতে আরও হয়তো বেশি ভালো লাগতো। তো যাই হোক, তো মামাকে চিকেন খেতে দেখে আবার জেনি বুড়ি বলছে মামা আমিও চিকেন খাবো। জেনি হচ্ছে চিকেন খেতে ভীষণ ভালোবাসে, চিকেন মাটন সব কিছুই খেতে ভালোবাসে আসলে ও। তো মামা ওকে আর কি খাইয়ে দিচ্ছিলো। আর এদিকে আমাদের মোটামুটি রং খেলা কমপ্লিট। এখন হচ্ছে নতুন একটা জিনিস হবে, সেটা হচ্ছে ডান্স। হোলির দিন ডান্স হবে না সেটা তো হতে পারে না। আর এখানে হচ্ছে রানু, সেই রানু গানে হচ্ছে আমাদের জেনির ফেভারিট সং যেটা হচ্ছে রানু। তো বলছে কি ওই গানটা চালাও আমি একটু নাচবো। এবার ও নাচা শুরু করেছে বলে আমরা নাচছি, তাতেও বিরক্ত হচ্ছে, না তোমরা সরো আমি একা নাচবো রানু গানে। তো ওই জন্য ওকে সবাই খেপাচ্ছে যে না আমরাও তোমার সঙ্গে নাচি, কিন্তু ও শুনবে না, আমি একাই নাচবো তোমরা সরো। আর ভীষণ ভালো নাচে, মানে গানের সঙ্গে সঙ্গে তাল করে ভীষণ ভালো নাচে। তো সেটাই নাচছিল। আর মশাই এসে বলে বিরক্ত হয়ে যাচ্ছে, মানি মশাইকে সরাও, মশাই কেন নাচছে, আমি একাই নাচবো। তো ও নাচানাচি হওয়ার পরে এখন আমাদের পালা।
তো এখন আছে আমরা নাচবো, মানে মোটামুটি হোলির প্রায় শেষ মুহূর্তে আমরা এখন মোটামুটি রং খেলা, দোল মানে আবির আর কি, রং তো নয় আবির, মোটামুটি খেলা শেষ। তখন হচ্ছে আমাদের ডান্স হাঙ্গামা। তো চলুন আপনারা ডান্স এনজয় করতে থাকুন আমাদের সঙ্গে সঙ্গে। আর আপনারা কে কেমন হোলি খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এখানে চলছে হচ্ছে বৌদি
আর চলুন তাহলে ননদের ভালোবাসা আর কি। তো আমার বৌদি আর আমরা দুই বোন, মানে আমরা দুই ননদ আর কি, তো বৌদি ননদের ভালোবাসা সেটাই হচ্ছে। আর এরপরে আসছে ডান্স, তো চলুন ডান্স এনজয় করুন আপনারাও।
দুটো থেকে খুলে দে, খুলে দিলে তো হয়।
তো এটা হচ্ছে আমাদের দোলের মেন পাগলামি, সেটা হচ্ছে নিজেরা প্রথমে পাইপ দিয়ে খানিকটা ভিজে টিজে সারা উঠোন গাছে মাছে জল দিয়ে, এবার সেই রাস্তা দিয়ে বন্ধুবান্ধব যারা যাচ্ছিলো, পাড়ার লোকজন মানে যারা যাচ্ছিলো দোল খেলাতে, তো তাদের সবাইকে ভেজানো শুরু করেছে লোকজন। তো অনেকে এনজয় করছিলো আমাদের সঙ্গে সঙ্গে, আবার অনেকে ভয়ে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো না আর কি। তো ওই যে সবাই মিলে আমার দাদারা সবাই মিলে আমরা নিজেরাও মানে যাদের যাদেরকে ভেজানো যায় আর কি, তো তাদেরকেই ভেজাচ্ছিলাম লাস্টে। আমরাও দেখুন অনেকটা ভিজেও গেছি আমরা নিজেরাই ভিজছিলাম। তারপরে বন্ধুবান্ধব যারা রাস্তা দিয়ে যাচ্ছিলো মানে দেওয়ার মতো তাদের মানে তাদেরই ভেজাচ্ছিলাম। আর অনেকে তো ভয়তে আসছিলই না সামনে দিয়ে, এটা বেশ আমাদের মজা লেগেছে। আর মানে মজার ছলে এটুকু করেছি, কাউকে বিরক্ত করার জন্য না বা খারাপ লাগার জন্য একদমই নয়। তো এখন হচ্ছে সেই জল দিয়ে ভেজা পর্ব চলছে। প্রথমে দাদারাই দিচ্ছিলো, পরে আমরা পাইপ নিয়ে চলে এসেছি আর কি, যে আমরা একটু দিই, দাও না আমরা একটু দিই। তো সেটাই এখন হচ্ছে। লাস্টে আমরা নিজেরাও ভিজে টিজে এক মানে পুরো একাকার। আর আমার দাদা ওইখানে দুটো বোন দাঁড়িয়েছিল, ওই দাদাটা ডাকছে আসো আসো তোমাদের দেবো না, আমরা লোক দেখে দেখে দিচ্ছি আর কি। আর এখানে হচ্ছে দীপাদি শুরু হয়ে গেছে লোক ভেজানো, পরে নিজেদের ভেজানো। আর এদিকে আমার ক্যামেরার মধ্যেও জল চলে গেছে আর কি, দীপাদি বুঝতে পারিনি যে আমি ফোন ধরে রয়েছি। তো এখানে হচ্ছে আমাদের এখন ভেজা পর্ব বাকি, তো সেটাই হচ্ছে শিবু আমাদের জল দিচ্ছিল। আর এখানে সুন্দর সুন্দর গান বাজছিল, যেটা এখন দেওয়া যাচ্ছে না, কি আর করা। তো চলুন এনজয় করুন আপনারাও আমাদের ডান্স। ভীষণ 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 মজা করেছি আমরা সবাই মিলে লাস্টে। আর এতটা গরম ছিল, ওই জলটাও বেশ ভালো লাগছিলো ভিজতে, কারণ আমাদের দোল খেলা মোটামুটি শেষ, এখন সবাই বাড়ি যাব। তো একবারে ভিজে টিজে স্নান টান করে সবাই যে যার বাড়ি যাওয়া। রাত্রেও আমাদের আবার খিচুড়ি ছিল, মানে খিচুড়ি আর সবজি ছিল, বেগুন ভাজা ছিল। তো রাত্রে আবার আমরা সেই পিকনিকও করেছিলাম। তো এখন হচ্ছে এখানে ডান্স প্রোগ্রাম। তো চলুন আবার সবাইকে হ্যাপি হোলি। সবার দোল হয়তো খুব ভালো কেটেছে, আর আপনারা কে কেমন করে কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার কর্তামশাইয়ের সঙ্গে চলছে নাচ। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো সবাইকে টাটা।